নাইটি কিন্তু আমাদের 65 থেকে ভাইরাল নাইটি রয়েছে। এই ধরনের এলান কাট পেয়ে যাবেন মোটামুটি 110 টাকা থেকে কিন্তু আংরাখা প্যাটার্নের মধ্যে যাচ্ছে কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু রয়েছে জয়সওয়ালের কিন্তু নাইটি কিন্তু আমাদের এখানে 65 টাকা থেকে শুরু করে আপ টু 350 থেকে 400 টাকা অব্দি নাইটি।
হুম
একটু বুটিক টেস্টটা নিতে হয়, এক পিসের জন্য কিন্তু কেউ কলবে না। সব বোর্ড প্যাকিং এর মাল কিন্তু আমাদের রয়েছে। কুর্তি স্টার্টিং প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 65 টাকা। তো 65 টাকাটা কিন্তু রেয়নের হয়, আপনাকে 100 টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
সরস্বতী পুজোর পরার জন্য একদম বেস্ট।
সরস্বতী পুজো উপলক্ষে একদম। হুম।
এগুলো কিন্তু 200 টাকা 250 বুটিক টেস্টের আইটেম। দেখুন পকেট রয়েছে, মাছ লাগানো রয়েছে, হ্যান্ড স্টিচ কলমকারির মধ্যে রয়েছে কুর্তি সিঙ্গেল পিস।
একদম তাই। পকেট রয়েছে। হুম। বিনে।
এগুলো কিন্তু একদম চিপ প্রাইসে মোটামুটি 100 টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের মালগুলো। 100 টাকা থেকে 110 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। টু পিস কিন্তু আমাদের এখানে মাত্র পেয়ে যাচ্ছেন 190, 95, 75 টাকা থেকে কিন্তু এই টাইপসের, 90 টাকা 100 টাকা থেকে কিন্তু এই টাইপসের কিন্তু ছাপা আপনি অল কটনের উপর রয়েছে।
হুম।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টটা দেখুন খুব সুন্দর কিন্তু মাত্র আর মাত্র 350 থেকে 400 টাকা প্রাইস যাচ্ছে, মাত্র মাত্র 200 টাকা থেকে কিন্তু তসর কিন্তু আমাদের এখানে মোটামুটি আপনি 250-300 টাকা থেকে কিন্তু টিস্যু জামদানির মধ্যে রয়েছে, ঠিক আছে।
অসাধারণ। হুম।
কাজটা দেখুন জাস্ট একদম শার্টের মধ্যে সব।
অসাধারণ।
নমস্কার সকলকে, আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। তো আবারও চলে আসলাম Papai Textile এর পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের এই চ্যানেলে আদার চ্যানেলে প্রচুর, এর আগেও প্রচুর ভিডিও রয়েছে। তো সামনেই যেহেতু আর সরস্বতী পুজো রয়েছে, তো তার উপর বেস করে এবং বিয়ের সিজন রয়েছে তার উপর বেস করে কিন্তু আজকে টোটালি ভিডিওটা হতে চলেছে একদম হিট কালেকশনের উপরে।
হুম হুম
তো প্রত্যেককে বলবো ভিডিওটাকে ওয়াচ করার জন্য। এবং আমাদের শপ নেম অ্যাড্রেস আমি আরেকবার মেনশন করে দিচ্ছি। আমাদের শপ নেম হচ্ছে Papai Textile, অ্যাড্রেস রয়েছে গোবিন্দপুর সুকান্তপল্লী শান্তিপুর নদিয়া।
হুম।
এবং যারা যারা শিয়ালদা থেকে আসতে চান তারা শান্তিপুর লোকাল ধরবেন এবং শান্তিপুর স্টেশনে নেমে আপনাকে গোবিন্দপুর সুকান্তপল্লী আসতে হবে। প্রত্যেকের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে আমি সম্পূর্ণ আমরা গাইড করে দেবো।
কি কি ফ্যাসিলিটি আছে?
এছাড়াও দেখুন ফ্যাসিলিটি বলতে গেলে এটা সম্পূর্ণ একটা হোলসেল কাউন্টার এবং ম্যানুফ্যাকচারিং ইউনিট। এটা আমাদের যারা পুরনো ভিউয়ার্স রয়েছে বা যারা আমাদের থেকে পারচেস করেছে প্রত্যেকেই জানে। তো আমি আরো একবার বলে দিচ্ছি, আমাদের শপ নেম কিন্তু Papai Textile. এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে, শাড়ি শুরু যাচ্ছে মাত্র 75 টাকা থেকে কিন্তু শাড়ি শুরু হয়ে যাচ্ছে, chapa saree শুরু হয়ে যাচ্ছে মাত্র 80 টাকা থেকে, এবং নাইটি শুরু হয়ে যাচ্ছে মাত্র 65 টাকা থেকে, এবং কুর্তি স্টার্টিং মাত্র 60 টাকা 65 টাকা থেকে কিন্তু কুর্তি স্টার্টিং অলরেডি হয়ে যাচ্ছে।
হুম
এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এক্সেবার কারে প্রচুর কালেকশন রয়েছে। তো অনেক কথা বলার রয়েছে, তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করবো।
হুম।
প্রত্যেকে ফোকাস দেবে ভিডিওর প্রতি এবং এন্ড অফ the time মধ্যে ভিডিওটা দেখবে। সো আমাদের ফার্স্ট কালেকশন নাইটি, নাইটি কিন্তু আমাদের 65 থেকে ভাইরাল নাইটি রয়েছেই।
একদম তাই।
তো সেটা কিন্তু রিয়নের হয়।
65 থেকে।
এবং এই ধরনের যদি কটন নিতে হয়, একদম এই মাল যদি আপনাকে নিতে হয় মোটামুটি 95-90 টাকা থেকে কিন্তু কটনে স্টার্ট হয়ে যাচ্ছে।
হুম
যত কিন্তু আপনারা কোয়ান্টিটি বাড়াবেন তত কিন্তু মালের রেট অবশ্যই কমে যাবে, যেহেতু সামনে সিজন রয়েছে।
হুম
দেখুন এই ধরনের কালেকশন একদম ইউনিক কালার, যদি কোনো রকম কোনো ইউনিক কালার দেখুন, সব থেকে ইউনিক কালার এবং ইউনিক কালেকশন নিয়ে যদি আপনাকে বিজনেস করতে হয় তাহলে কিন্তু একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিন্তু Papai Textile.
হুম হুম হুম।
গোবিন্দপুরে কিন্তু প্রচুর দোকান রয়েছে, শান্তিপুরে কিন্তু প্রচুর দোকান রয়েছে। তারপরেও আপনার কেন আমি আপনাকে বলছি যে Papai Textile এ একবার ভিজিট করুন, তাহলে আপনি আজকে ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পেরে যাবেন যে কেন আপনাকে Papai Textile এ ভিজিট করতে হবে। দেখুন এই ধরনের এমব্রয়ডারির মধ্যে আজকে নাইটি দেখাবো একদম হিট কালেকশন।
একদম তাই।
এই ধরনের যত রকম প্রিমিয়াম সেগমেন্টে যত রকম যত কালেকশন হয় সব রকম কালেকশন।
হুম।
এই ধরনের অ্যালান কাট পেয়ে যাবেন মোটামুটি 110 টাকা থেকে কিন্তু এই টাইপসের অ্যালান কাটই আপনি পেয়ে যাবেন 110 টাকা থেকে মাত্র কিন্তু অ্যালান কাট স্টার্টিং হয়ে।
110 টাকা থেকে।
দেখুন চুড়িদার কাট নাইটি, যত রকম যত ইউনিক, যত রকম যত ট্রেন্ডিং, এই দেখুন এগুলোকে বলে চুড়িদার কাট নাইটি।
হুম। দারুণ।
যত রকম যত ইউনিক, যত রকম যত ট্রেন্ডিং কালেকশন থাকবে সব কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, যারা আপনারাও নিয়ে কিন্তু হোলসেল করতে পারবেন। দেখুন এটাকে বলে কুচি দেওয়া, হাতায় কুচি রয়েছে প্লাস নিচেও কিন্তু কুচি রয়েছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
হুম। হুম।
ইউনিক ইউনিক কালেকশন কিন্তু থাকছে আজকে ভিডিওতে। দেখুন এটা রয়েছে কিন্তু কাফতানের মধ্যে একদম খুব সুন্দর, এটা কিন্তু মহাবীরের মধ্যে রয়েছে, একদম খুব লেস ওয়ার্কের মধ্যে।
হুম। হুম। হুম।
যত রকম নাইটি যত রকমের ব্র্যান্ড হয় সব রকমের ব্র্যান্ডের উপরে কিন্তু আমাদের কাজ হয়।
হুম। হুম।
যারা যারা ভাবছেন যে ব্র্যান্ড নিয়ে, যারা যারা ভাবছেন যে নিউ প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, 30-40 টাকা নাইটি আপনি অনেক জায়গা পেতে পারেন, সেগুলো কিন্তু লট হয়। আর যদি মনে করছেন আপনি নতুন ইউনিক জেনুইন প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তাহলে অবশ্যই একবার হলেও পাপাই টেক্সটাইলে ভিজিট করুন।
একদম তাই। হুম।
এটা হচ্ছে কিন্তু আমাদের শপের সব থেকে ট্রেন্ডিং, সব থেকে ফার্স্ট সেলিং একটা আইটেম, ওড়না সেট নাইটি, একদম ট্রেন্ডিং আইটেম দেখতেই পাচ্ছেন, একদম ওড়না সেট।
হুম। হুম। ওড়না সেট নাইটি। একদম, একদম। হুম।
এটা যাচ্ছে কিন্তু নাইটিটা এবং এটা যাচ্ছে কিন্তু ওড়নাটা, পাক্কা কিন্তু 2.5 মিটারের ওড়না যাবে, কোনো ছোট ওড়না হবে না, একদম একদম নিচ অব্দি আমি দেখিয়ে দেবো।
হুম।
ওড়না সেট নাইটি মানেই কিন্তু নাইটির থেকে কিন্তু ওড়না বড় হবে, একদম দেখতেই পাচ্ছেন।
আর সামনেই ঈদ চলে আসছে।
একদম এগুলো কিন্তু সামনে কিন্তু ঈদের দিদিভাইদের জন্য কিন্তু একদম বেস্ট বেস্ট কালেকশন। এগুলো কিন্তু আমাদের দিদিভাইদের জন্য একদম বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম তাই।
দেখুন এই একটা রয়েছে কিন্তু লেস ওয়ার্কের মধ্যে।
হুম।
এই ধরনের যত বুটিক টেস্টের নাইটি আছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধু আপনাকে বলতে হবে। তার থেকে ওই দেখুন একদম হিট, মাত্র মাত্র 95 টাকাতে কিন্তু বাচ্চাদের নাইটি পেয়ে যাচ্ছেন, মাত্র 95 টাকা, pure cotton colour guarantee, একদম পিওর কটন কালার, কোনো ছোট না।
হুম। বাচ্চাদের নাইটি। pure কটনের উপর। হুম।
এগুলো কিন্তু মোটামুটি 8-9 বছরের বাচ্চারা কিন্তু পরতেই পারবে হামেশায়।
হুম। হুম।
দেখুন এই ধরনের রয়েছে কিন্তু বুটিক স্টাইল, এই যে বুটিক স্টাইলের যে জিনিসগুলো একদম পকেট রয়েছে এবং রেজ রয়েছে, আংরাখার মধ্যে, আংরাখা প্যাটার্নের মধ্যে যাচ্ছে কিন্তু খুব সুন্দর কিন্তু সাইড পাইপিং রয়েছে এবং এই দেখুন জমিদার কাট যেটাকে বলা হয়, এরকম ফিতের কিন্তু সিস্টেম রয়েছে।
বাহ! একদম, একদম। হুম। হ্যাঁ।
তো এরকম ইউনিক ইউনিক কালেকশন যদি আপনাকে নিতে হয় অবশ্যই একবার হলেও কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে।
একদম ইউনিক। হুম।
Shop name Papai textile, address Gobindapur Sukanta Palli, Santipur, Nadia, prime location রয়েছে একদম।
হুম।
এই দেখুন এটা হচ্ছে কিন্তু বাদনি প্রিন্টের ওপরে। এইগুলো যারা পছন্দ করেন তো লাইট শেড, এই যে এগুলো হচ্ছে লাইট শেড, ঠিক আছে, লাইট শেড।
হুম। হুম।
এই সমস্ত মাল কিন্তু মোটামুটি আপনি 110 টাকা 120 টাকা থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
যত আপনি কোয়ান্টিটি বাড়াবেন তত কিন্তু প্রাইস কমে যাবে।
হুম।
এই একটা দেখুন, এটা কিন্তু রয়েছে পাখি নাইটি অনেকে বলে, গ্রাউন্ড টাইপের, একদম ঘের কিন্তু রয়েছে, বড় হাতা রয়েছে।
না, ঘের দেওয়া একদম, একদম।
অনেকে এটা গ্রাউন্ডও বলে, অনেকে নাইটি বলে।
হুম।
নাইটির মধ্যে গ্রাউন্ড, নাইটির মধ্যে ওড়না সেট নাইটি, নাইটির মধ্যে বুটিক থেকে বাটিক, এলান থেকে কাফতান, এভরিওয়্যার সব রকম নাইটি কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়।
হুম। হুম।
এই দেখুন এই একটা কালেকশন রয়েছে কিন্তু খুব সুন্দর, কিন্তু এগুলো কিন্তু কটসুল, শীত এখনো রয়েছে এবছর কিন্তু জাঁকিয়ে শীত পড়েছে কলকাতায়, একদম রেকর্ড।
কটসেলের উপর। হুম।
তো তার জন্য একদম সব কিন্তু কটসুলের নাইটিও কিন্তু আমাদের এখানে পেয়ে।
একদম।
দেখুন জয়সওয়ালের ফিগার প্রিন্ট রয়েছে এটা, ঠিক আছে, এটা কিন্তু রয়েছে জয়সওয়ালের কিন্তু ফিগার প্রিন্ট, ঠিক আছে।
ফিগার প্রিন্টের উপর। হুম। হুম।
এটা কিন্তু রয়েছে অ্যামাজন কাপড়ের ওপরে, খুব সুন্দর কিন্তু রয়েছে অ্যামাজন কাপড়ে কিন্তু বুটিক টেস্ট, আজকে বলেই দিলাম একদম হিট হিট কালেকশনের উপর থেকে ভিডিও করছি।
হুম। বুটিক
এই একটা রয়েছে কিন্তু হাউস কোট, দেখুন খুব সুন্দর সাইড প্যানেলের উপর, পিছনের প্রিন্টটা দেখুন খুব সুন্দর, সামনের থেকেও পিছনের প্রিন্টটা সুন্দর, খুব সুন্দর।
অসাধারণ।
এই দেখুন এটা সাইড প্যানেলের মধ্যে রয়েছে গোল গলা জয়সওয়াল, ঠিক আছে। সব রকম নাইটি, নাইটি কিন্তু আমাদের এখানে 65 টাকা থেকে শুরু করে আপ টু 350 থেকে 400 টাকা অব্দি নাইটি পাবেন।
হুম।
110 টাকা, 120 টাকা, 130 টাকা, 110 টাকা থেকে আপনি এলান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
তো 110 টাকা, 120 টাকা থেকে সমস্ত এরকম যদি আপনাকে একটু বুটিক টেস্টটা নিতে হয় তাহলে কিন্তু 100 টাকার মধ্যে সেগুলো পসিবিলিটি না, তো সেগুলো কিন্তু একটু হাইলি একটু কস্টলি হয়।
ওয়াও! অসাধারণ কালেকশন।
তো সেক্ষেত্রে প্রত্যেককে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, অবশ্যই প্রত্যেককে প্রাইস মেনে দেবো।
হুম।
যা যা যেটা যেটা আপনার পছন্দ হচ্ছে সব কিন্তু আমাদের সেট হয়, যেখানে কিন্তু এক পিস বিক্রি হয় না। সো that তার জন্য কেউ কিন্তু এক পিসের জন্য কিন্তু কেউ কল করবে না, কল অলরেডি কিন্তু হোলসেল ডিলিং আমাদের অলওয়েজ চলে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তো এই একটা দেখুন খুব সুন্দর কিন্তু রয়েছে ইয়েলো শেডের উপরে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু এক্সে বার্কার এক যাবে।
হুম।
এই একটা দেখুন খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা কালেকশনই রয়েছে কিন্তু একদম সুন্দর রয়েছে, একদম আলাদা আলাদা, একই প্রিন্ট আপনাকে দেখাতে পারবো না, সব আলাদা আলাদা প্রিন্ট।
হুম। আর প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট হবে।
দেখুন এটা বড় ফিগার প্রিন্টের মধ্যে অ্যালান কাট রয়েছে, এটা কিন্তু রয়েছে হর্ষিতার ওপরে, ঠিক আছে। এই একটা দেখুন ক্রিস্টালের ওপরে সামনে ফ্রন্ট ওপেন গোল গলা রয়েছে, কিন্তু এখানে আবার কলার সিস্টেমও কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হুম। হুম।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু এক্সেবার কার এক কালেকশন যাবে, কোনো রকম কিন্তু কোনো ডিফারেন্ট আলাদা, সব কটা আলাদা, কোনো এক হবে না কিন্তু, ঠিক আছে।
হুম। হুম।
এই একটা দেখুন লাইট শেডের মধ্যে, যারা লাইট শেড পছন্দ করে স্ট্যান্ডার্ড রয়েছে তাদের জন্য কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যেতে পারেন।
হুম। হুম।
এছাড়াও কিন্তু আমাদের কাছে নাইটি সব রকম স্ট্যান্ডার্ড নাইটি থেকে শুরু করে লোয়েস্ট নাইটি থেকে শুরু করে সব রকম নাইটি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও আমি আপনাকে দেখিয়ে দিই আমাদের যত রকমের বড় বড় দোকানে যে সমস্ত নাইটিগুলো আমাদের যায়, এগুলো কিন্তু সব কিন্তু বোর্ড প্যাকিং এর ক্ষেত্রে রয়েছে।
হুম।
আমি আপনাকে দেখিয়ে দেবো এই ধরনের যে মালগুলো, এরকম সব বোর্ড প্যাকিং এর মাল কিন্তু আমাদের রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর স্টক রয়েছে, ওই সাইডে স্টক রয়েছে, অলওয়েজ কিন্তু সব জায়গায় আমাদের স্টক রয়েছে।
হুম।
তো এই ধরনের মালগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এরপরে কিন্তু আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 65 টাকা। তো 65 টাকাটা কিন্তু রেয়নের হয়, কটন কুর্তি নিতে গেলে কিন্তু মোটামুটি আপনাকে 100 টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেনই।
হুম। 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 হুম।
দেখুন এই ধরনের বুটিক টেস্টের মাল, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম।
এই যে এই একটা দেখাবো বাসন্তী হলুদ কালারের উপরে, সরস্বতী পুজোর পরার জন্য একদম বেস্ট।
সরস্বতী পুজো উপলক্ষে একদম, একদম তাই।
তো এই ধরনের কালেকশন কিন্তু আজকে ডিটেল সবকিছু কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে আমাদের শপে।
হুম।
এগুলো কিন্তু 200 টাকা 250 টাকা থেকে কিন্তু স্টার্টিং যাচ্ছে, বিভিন্ন রকম রেঞ্জের রয়েছে।
হুম।
আমি কিন্তু আপনাকে কখনোই বলছি না এই নাইটিটা কিন্তু, এই কুর্তিটা কিন্তু আপনি 65 টাকায় পাবেন, এটা কিন্তু দাম কিন্তু 65 টাকা না।
একদম তাই।
এগুলো কিন্তু বুটিক টেস্টের আইটেম। দেখুন পকেট রয়েছে, মাছ লাগানো রয়েছে, হ্যান্ড স্টিচ রয়েছে, পুরোপুরি কাঁথা স্টিচের উপরে, ঠিক আছে।
একদম তাই। পকেট রয়েছে। হুম। হ্যান্ড স্টিচ রয়েছে একদম। হুম।
এই দেখুন এটা একদম আমরা ইউনিক তৈরি করেছি কাস্টমারকে ডিমার্কেশনে, একদম এটাকে বলে কাফতান।
হুম। হুম।
কাফতান কিন্তু কুর্তি, কাফতান নাইটিও দেখেছেন, কাফতান কুর্তি একদম নিউ।
হুম। হুম। হুম।
এই একটা দেখুন কলমকারির মধ্যে রয়েছে, কলমকারির মধ্যে রয়েছে কুর্তি সিঙ্গেল পিস।
হুম।
এগুলো কিন্তু একদম চিপ প্রাইসে মোটামুটি 100 টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের মালগুলো।
ভি নেক।
এগুলো আপনি 100 টাকা কিনে নিয়ে গিয়ে কিন্তু মোটামুটি আপনি 150 টাকা 200 টাকা হামেশাই সেল করতে পারবে।
একদম তাই।
এই দেখুন এই একটা দেখুন কালেকশন, দেখুন আজকে কালেকশন কথা বলবে, একদম হিটিক কালেকশন।
ভি নেকের উপর। হুম।
এই দেখুন এই ধরনের মাল, এই মাল আপনি 100 টাকায় পাবেন। এই যে এই ধরনের মাল, এরকম বুটিক টেস্টের যত মাল যাচ্ছে পুরোপুরি কিন্তু হ্যান্ড স্টিচ রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে রয়েছে, মাত্র কিন্তু মাত্র 100 টাকা থেকে 110 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম। হুম। হুম।
এই দেখুন এই মালগুলো একদম প্রত্যেকটা মাল। এবার একটা টু পিসের কালেকশন দেখিয়ে নিই। টু পিস কিন্তু আমাদের এখানে মাত্র পেয়ে যাচ্ছেন 190-95 টাকাতে কিন্তু টু পিস স্টার্ট হয়ে যাচ্ছে।
হুম। পিওর
আপ টু পিওর কটনের। এই দেখুন এই ধরনের রয়েছে। এবার আমি আপনাকে একটা মাল দেখাই, এই যে এই ধরনের যে থ্রি পিস গুলো, ঠিক আছে, এই ধরনের থ্রি পিস মোটামুটি আপনি 310-20 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এগুলো কিন্তু ভিতরে কিন্তু অলরেডি কিন্তু লাইনিং রয়েছে।
হুম হুম
রেডিমেড জিনিস মানেই যে খারাপ হবে এরকমটা কিন্তু নয়।
হুম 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 হুম
দেখুন জিনিসটা একবার দেখুন, এই দেখুন খুব সুন্দর, ভিতরে কিন্তু লাইনিং রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু লাইনিং রয়েছে। এগুলো কিন্তু কোনো কমা মাল নয় যে সিঙ্গেল কাপড়ের উপরে তৈরি, ভিতরে কিন্তু লাইনিং রয়েছে, থাকছে কিন্তু ওড়না।
হুম
এটা যাচ্ছে কিন্তু পাটিয়ালি প্যান্ট এবং এটা যাচ্ছে কিন্তু পাক্কা 2.5 মিটারের ওড়না, কোনো ছোট ওড়না হবে না, এসে আপনি মেপে নিয়ে যাবেন, কোনো রকম কোনো পাবে।
হুম। ঈদে এই ধরনের মালের ডিমান্ডই আলাদা থাকে একদম।
ঈদের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট। যারা মনে করছেন যে ঈদের আগে ব্যবসা শুরু করবেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হুম হুম
এগুলোর কিন্তু 10 পিস করে ক্যাটালগ সেট হয়, এইভাবে কিন্তু ক্যাটালগ সেট থাকবে, ঠিক আছে।
হুম
এটা কিন্তু জিয়ার মাল রয়েছে, জিয়া নন্দদুলাল গলপতি থেকে শুরু করে গণপতি থেকে শুরু করে এভরিওয়ার সব রকম কালেকশন পেয়ে যাবেন।
হুম
দেখুন এই রয়েছে কিন্তু ক্যাটালগ সেটিং, এরকম সেটিং অনুসারেই কিন্তু আপনি একদম হোলসেল দামে কিন্তু নিতে পারবেন।
হুম
চলে যাবে এবার শাড়ির কালেকশন। শাড়ির কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 75 টাকাতে কিন্তু এই টাইপসের কিন্তু কালেকশন পেয়ে যাবে। এছাড়াও কিন্তু আমাদের দেখিয়ে দেবো এই যে ছাপা, ছাপা কিন্তু প্রচুর রয়েছে কালেকশন।
হুম
এই ধরনের ছাপা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 90 টাকা 100 টাকা থেকে কিন্তু এই টাইপসের কিন্তু ছাপা আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম
সব রকমের ছাপা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে সে কিন্তু তত পিস কিন্তু এখান থেকে পারচেস করতেই পারেন।
হুম হুম
এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের যেহেতু আপডেট কালেকশন আপনাদেরকে দেখাতে হবে, ছাপা আমাদের 12 মাস বিক্রি।
হুম।
তো জামদানি কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 150 টাকাতে কিন্তু জামদানি আপনি পেয়ে যাবেন। তবে 150 টাকা জামদানিটা আমি দেখাচ্ছি না, এইগুলো কিন্তু রয়েছে একদম দেখুন খুব সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশনের উপর, ঠিক আছে।
150 টাকা থেকে।
একটা দেখুন মল কটনের উপর রয়েছে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু এক্সেবার কাটে।
হুম
এই সমস্ত কালেকশন অন্য দোকানে পাবেন না, এটুকু আপনাকে গ্যারান্টি।
হুম
এই হচ্ছে তাঁত, ঠিক আছে। শান্তিপুর মানেই তাঁত, তাঁতের স্টার্টিং প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 220 টাকা থেকে কিন্তু আপনি তাঁত পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন এই একটা রয়েছে কিন্তু আসাম খাদির উপরে রয়েছে, খুব সুন্দর কিন্তু আসাম খাদির উপরে একদম প্রিমিয়াম কালেকশনের ভিতরে রয়েছে, উইথ কিন্তু ব্লাউজ পিস যাবে।
হুম
এগুলো কিন্তু মাত্র 200 টাকা, 250 টাকা, 300 টাকা সব রকম রেঞ্জে পেয়ে যাবেন।
হুম।
দেখুন ভাইরাল মসলিন এবছরে খুব বিক্রি হচ্ছে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে, একদম মাস্ট কালেকশন রয়েছে কিন্তু।
একদম সরস্বতী পুজো একদম।
এগুলো কিন্তু আপনি বিভিন্ন রেঞ্জেরই পেয়ে যাবেন, হাফ মানে হাইটে গেলেও সব রকম।
হুম।
দেখুন একটা রয়েছে ওপেন বর্ডারের উপরে, খুব সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্টটা দেখুন খুব সুন্দর কিন্তু একদম।
ওপেন বর্ডার, অসাধারণ।
আমাদের কিন্তু জাল কাটানোর স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 330 টাকা থেকে, ঠিক আছে।
হুম
ওপেন বর্ডারও আপনি ওরকম রেঞ্জের মধ্যে 330 টাকা 350 টাকাতে কিন্তু পেয়ে যাবেন, 500 600 সব রকম রেঞ্জের আছে।
হুম।
দেখুন এই একটা রয়েছে, দেখুন প্রত্যেকটা কালেকশনে কিন্তু সুন্দর রয়েছে, ঠিক আছে।
ওয়াও।
দেখুন এই সামনে বিএসএ যান, গায়ে হলুদে পরার জন্য কিন্তু এই সমস্ত শাড়ি মাত্র আর মাত্র 350 থেকে 400 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত শাড়ি কিন্তু আপনারা নিয়ে যেতেই পারেন।
হুম
হ্যান্ডলুম এই ধরনের মাল, এই যে এই মালটা দেখাচ্ছে, এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 200 টাকা থেকে কিন্তু স্টার্টিং যাচ্ছে।
হুম হুম।
দেখুন সরস্বতী পুজো পরার জন্য প্রচুর কালেকশন, কোনটা ছেড়ে কোনটা পরবেন। এই একটা দেখুন টিস্যুর মধ্যে রয়েছে, এগুলো কিন্তু মাত্র 350 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
অর্গেনজা। হুম হুম হুম
দেখুন এই একটা রয়েছে কিন্তু মল কটনের উপরে। দেখুন শুধুমাত্র শাড়ি দেখাচ্ছে বলে শাড়ি না, আমাদের এখানে sari, nightie, kurti, inner garments থেকে শুরু করে বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন কিন্তু আপনি একই ছাতার তলায় পেয়ে যাচ্ছেন।
হুম।
দেখুন একটা হচ্ছে কিন্তু তসরের ওপরে, ঠিক আছে, খুব সুন্দর তসর কিন্তু আমাদের এখানে মোটামুটি আপনি 250-300 টাকা থেকেই কিন্তু স্টার্টিং পাচ্ছেন, 350-400 আপ টু বিভিন্ন রেঞ্জে থাকছে।
হুম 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 হুম।
দেখুন এই একটা দেখুন খুব সুন্দর লেস ওয়ার্কের মধ্যে জামদানি।
লেস জামদানি। হুম
এই ধরনের কালার কিন্তু খুব মানে আনকমন কালার। যদি কোনো আনকমন কালার নিয়ে আপনাকে বিজনেস করতে হয় বা আনকমন কালেকশন রিজনেবল প্রাইসে নিতে হয়, তাহলে অবশ্যই আপনাকে একবার হলেও পাপাই টেক্সটাইলে ভিজিট করতে হবে।
হুম।
দেখুন এই একটা দেখুন খুব সুন্দর কিন্তু রয়েছে।
দারুণ কালেকশন।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম হিট কালেকশন, যে কালেকশন কিন্তু আপনি এর আগেও কিন্তু অনেক ভিডিও দেখেছেন, বাট আমি চ্যালেঞ্জিংলি বলতে পারি এই ধরনের কালেকশন কিন্তু আপনি এর আগে কোথাও দেখেননি।
হুম হুম হুম
এই দেখুন একটা মঙ্গলগিরির মধ্যে, ঠিক আছে, মঙ্গলগিরি টিস্যু অর্গানজা থেকে শুরু করে পার্টি ওয়্যার থেকে শুরু করে গিনি টিস্যু থেকে শুরু করে সব রকম।
হুম হুম হুম।
দেখুন একটা টিস্যু জামদানির মধ্যে রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, সব ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
বাহ!
বেনারসি কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 700 টাকা থেকে।
হুম
এই একটা আপনাকে বেনারসি দেখাচ্ছি, দেখুন খুব কিন্তু হিটেস্ট একটা বেনারসি, মাশরুর উপরে যাচ্ছে কিন্তু বেনারসিটা।
হুম হুম।
কাজটা দেখুন জাস্ট একদম শার্টের মধ্যে সফট কোয়ালিটি যাবে, ঠিক আছে, একদম সফট কোয়ালিটি যাবে, মেটেরিয়াল যাচ্ছে খুব সুন্দর কিন্তু।
অসাধারণ, দারুণ কালেকশন। হুম
দেখুন এই একটা দেখাচ্ছি বনলতা, ঠিক আছে, বনলতার প্রাইস কিন্তু মাত্র আর মাত্র রেখেছি 650 টাকার মধ্যে কিন্তু বনলতা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ওকে, 650-600-র মধ্যে কিন্তু বনলতা পেয়ে যাচ্ছেন।
হুম হুম। 650 টাকার মধ্যে একদম। হুম হুম
একটা দেখাচ্ছি তাঁতের মধ্যে, তাঁত আমি আপনাকে বলে দিলাম 220 টাকা তাঁত, এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন।
হুম হুম
এই একটা কালেকশন রয়েছে কিন্তু জামদানির মধ্যে, এটাও কিন্তু খুব হিটেস্ট এবং খুব ট্রেন্ডিং একটা আইটেম।
হুম
তো এই ধরনের যে কালেকশন গুলো এগুলো হচ্ছে কিন্তু শার্টেনের মধ্যে, ঠিক আছে, বক্স শার্টেন বলে।
হুম হুম।
তো এই ধরনের কিন্তু কাচের বক্সের মধ্যে যাচ্ছে, এই ধরনের মালগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম সফট।
ওয়াও!
দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা এবং এটা যাচ্ছে কিন্তু অল বডি থাকবে কিন্তু রানিং ব্লাউজ পিস, ঠিক আছে।
শাইনিং একদম। হুম। দারুণ, দারুণ।
অনেক রকম কালেকশন আজকের ভিডিওতে শেয়ার করলাম, তো সব রকম কালেকশন আমি শেয়ার করতে পারলাম না, সরি টু সে এভরিওয়ান। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। যারা যারা মনে করছেন যে ঈদের আগে বা সরস্বতী পুজোর সিজনে বা সামনে বিয়ে সিজন আছে বিজনেস স্টার্ট করবেন, তাদেরকে প্রত্যেককেই বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের shop name Papai Textile, address Gobindapur Sukantapalli, Santipur, Nadia, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সকলে কিন্তু সব রকম ফ্যাসিলিটি পেয়ে যাবেন। যারা মনে করছেন অনলাইন পারচেস করবেন, অনলাইন পারচেস আমাদের এখানে হয়, ঠিক আছে। তো সব রকম কালেকশন আজকে দেখালাম, তো প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।